R G Kar justice for R G Kar. তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বাংলায় একটা বহু প্রচলিত প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। এই আরজিকর কাণ্ডে যখন জুনিয়র চিকিৎসকরা ঠিক পুজোর আগে উৎসবের মরশুমে নতুন করে তাদের দাবি দাওয়া নিয়ে আবদার বা বায়না জুড়ে কর্মবিরতিতে যাচ্ছেন, ঠিক সেই সময় সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে এলো। কারণ এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে এমন অনেকেই যুক্ত আছেন যারা সর্ষের মধ্যে ভূত, এবং তারা কিন্তু এই ঘটনার অনেকটাই জানেন। অর্থাৎ নয়ই আগস্ট পোস্টমর্টম থেকে শুরু করে তার পরবর্তী অনেক ঘটনা কিন্তু খুব কৌশলে চেপে যাওয়া হয়েছে এবং সেই শস্যের মধ্যে ভূতেরা কিন্তু এখনও আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত। শুধু তাই না, শুনলে চমকে উঠবেন, আঁতকে উঠবেন। পাঁচজন এমন জুনিয়র ডাক্তার আছে যারা নির্যাতিতা তরুণীর নয়ই আগস্ট যখন পোস্টমর্টম হয়েছিল তখন সাক্ষী হিসাবে সেখানে হাজির ছিলেন এবং এই মর্মে হাজির ছিলেন যে যদি পোস্টমর্টমকে কোনো রকম ম্যানুপুলেট করার চেষ্টা হয় তাহলে কিন্তু তারা প্রতিবাদ করবেন। তাদের মধ্যে তিনজন আবার এই ডাক্তারদের অ্যাডভাইজারি কমিটির, যেখানে ডাক্তার অনিকেত মাহাতো জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ, সেই অনিকেত মাহাতো প্রেসিডেন্ট, সেই কমিটিতেও সক্রিয় সদস্য তিনজন মহিলা চিকিৎসক, যারা কিন্তু সেদিন পোস্টমর্টমের সময় শুরু থেকে শেষ পর্যন্ত হাজির ছিলেন সেই পোস্টমর্টম কক্ষে। এবং সেই ডকুমেন্টস আমাদের হাতে এসছে, যেখানে ওই পাঁচ জুনিয়র মহিলা ডাক্তার স্পষ্টত লিখছেন, we present during autopsy, we were present during autopsy and we are satisfied. অর্থাৎ পোস্টমর্টমের সময় আমরা সেখানে হাজির ছিলাম এবং আমরা কিন্তু এই গোটা পোস্টমর্টম প্রক্রিয়ায় সন্তুষ্ট। তারপরেও জুনিয়র ডাক্তাররা বলছেন পোস্টমর্টম নিয়ে একটু এদিক ওদিক করা হয়েছে, রাতের অন্ধকারে পোস্টমর্টম করা হয়েছে, জোর করে নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পর পোস্টমর্টম হয়েছে, এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে, যার জন্য ইতিমধ্যেই কিন্তু সিবিআই অ্যারেস্ট করেছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে, অ্যারেস্ট করা হয়েছে তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকেও। তাহলে এই পাঁচ মহিলা জুনিয়র চিকিৎসক, তাদের সিবিআই ধরলেই তো খেল খতম, কেস খতম। এই পাঁচ মহিলা জুনিয়র চিকিৎসক হলেন তিতাস পাল, মৌতৃষা ঘড়াই, নম্রতা সাহা, রিয়া বেরা এবং রমা বেরা। যাদের মধ্যে তিতাস, রিয়া এবং রমা এই অনিকেত মাহাতোদের অ্যাডভাইজারি কমিটিতে আছে। কর্মবিরতি থেকে শুরু করে জুনিয়র ডাক্তারদের আন্দোলন সব কিছুতেই অংশ নিচ্ছে এবং তারাই আবার বলছে পোস্টমর্টম নিয়ম মেনে হয়নি। আবার তারাই ডকুমেন্টে সই করে লিখছে যে we were present and we are satisfy, অর্থাৎ অটোপসির সময় আমরা হাজির ছিলাম এবং আমরা পুরো পোস্টমর্টম প্রক্রিয়া নিয়ে সন্তুষ্ট। তাহলে কি যে ডকুমেন্টস প্রকাশ্যে এসছে সেটা কি ভুল? যদি ভুল হয় তাহলে সেটা তারা চ্যালেঞ্জ করুক, আর যদি ঠিক হয় তাহলে জুনিয়র ডাক্তারদেরকেও জবাব দিতে হবে। এই তিনজন যারা তাদের কমিটিতে রয়েছে, তিতাস, রিয়া এবং রমা, এছাড়াও মৌতৃষা এবং নম্রতা, তারা কেন বিষয়টি চেপে যাচ্ছেন? এটাও তো তদন্তে মিসগাইড, যেখানে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন তথ্য প্রমাণ লোপাট এবং তদন্তকে অন্যদিকে পরিচালনা করার জন্য। আমি খবরওয়ালা SOMNATH আপনাদেরকে বলেছিলাম, খবর শুধু খবর নয়, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে খবর পিপাসুদের তৃষ্ণা মেটানোর খবর। তাই একটি সিরিয়াস বিষয় নিয়ে আপনাদের কাছে যখন এলাম এই প্রতিবেদনে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্কিপ করে যাবেন না। প্রত্যেকটি ডকুমেন্টস তুলে তুলে আমি দেখাবো এই প্রতিবেদনে এবং দেখবেন মুখ আর মুখোশের মধ্যে পার্থক্যটা এবং শস্যের মধ্যে ভূতটা ঠিক কোথায় লুকিয়ে আছে। আপনাদের সামনে তুলে আনবো প্রথম ডকুমেন্টটা, যেখানে ময়না তদন্তের সময় এই পাঁচ মহিলা জুনিয়র ডাক্তার হাজির ছিলেন এবং এখন তারা গোটা বিষয়টি চেপে যাচ্ছেন। আপনারা দেখছেন ডকুমেন্টস আপনাদের দেখাচ্ছি, যেখানে কিন্তু এই পাঁচ মহিলা জুনিয়র ডাক্তারের স্বাক্ষর রয়েছে এবং আপনাদের একদম হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি, তারা স্পষ্টতই লিখছে যে we were present during autopsy and we are satisfy, অর্থাৎ আমরা পোস্টমর্টমের সময় হাজির ছিলাম এবং আমরা গোটা প্রক্রিয়ায় সন্তুষ্ট। এবং এই জুনিয়র ডাক্তারদের তরফেই বলা হয়েছিল, সবচেয়ে মজার বিষয়, বললাম না, এই আরজিকর আন্দোলনকে কার্যত প্রহসনে পরিণত করছে একদল, তাদের মধ্যে এই জুনিয়র ডাক্তারদেরও একটা অংশ রয়েছে। বিশেষ করে এই পাঁচ মহিলা জুনিয়র ডাক্তার, তারও মধ্যে তিতাস, রমা এবং রিয়া, এরা কিন্তু এই অনিকেত মাহাতোদের কমিটিতে এই জুনিয়র ডাক্তাররা দাবি করেছিল ময়না তদন্ত নিয়ম মেনে হয়নি, সূর্যাস্তের পর ময়না তদন্ত হয়েছিল, নমুনা সংগ্রহ ঠিক মতো হয়নি, ইচ্ছে করে নমুনা সংগ্রহে গণ্ডগোল করা হয়েছিল, এমনকি পেলভিক বোনও ভাঙা ছিল তিলোত্তমার, রিপোর্ট টেম্পার বা বিকৃতও করা হয়েছে। এইসব অভিযোগ সিনিয়র জুনিয়র ডাক্তার নির্বিশেষে করে গিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। আর তাদের সঙ্গে অনেকেই না বুঝে তাল মিলিয়েছেন অনেক সাধারণ মানুষ। বলা হয়েছিল দেড়শো গ্রাম সিমেন্ট, এই তত্ত্বতে তোলপাড় কিন্তু পড়ে গিয়েছিল, অথচ শস্যের মধ্যেই ভূত লুকিয়ে আছেন। সমস্ত নিয়ম মেনে এবং স্বচ্ছতার সঙ্গে যাতে আরজিকরের নির্যাতিতার ময়না তদন্ত হয় তার জন্য নয় আগস্ট এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, সেখানে কিন্তু জুনিয়র ডাক্তাররা বলেছিল তাদের তরফ থেকে পাঁচজন থাকবে এবং এই পাঁচ লেডি ডাক্তার সেখানে ছিলেন। সর্ষের মধ্যে ভূত, এখন সেটা কিন্তু বাইরে আসছে না। আরও একটি নথি প্রকাশ্যে এসছে, যেখানে বলা হয়েছিল ময়না তদন্ত হবে আরজিকর হাসপাতালেই, এবং সেখানে প্রথম সইটি আছে নির্যাতিতার বাবার, সেইটি যেখানে প্রথম সইটি আছে নির্যাতিতা বাবার। ফলে যে পাঁচ লেডি জুনিয়র ডাক্তার তিতাস, মৌতৃষা, নম্রতা, রিয়া এবং রমা, এদেরকে ধরলেই কিন্তু এই তদন্ত আরও গতি পাবে বলেই অনেকে মনে করছেন। ফলে সিবিআই যদি এদেরকে ধরে, এদেরকে ইন্টারোগেশন করে, তাহলে অনেক তথ্যই কিন্তু বাইরে আসবে। আপাতত এই পাঁচ জুনিয়র ডাক্তারদের মধ্যে অন্তত তিনজন কর্মবিরতি আন্দোলন সব কিছুই করছে। সত্য সেলুকাস, কি বিচিত্রই দেশ। এই প্রতিবেদনে পোস্টমর্টম করতে গিয়ে আরও একটি নথি হাতে এসছে, যে সেমিনার রুম অর্থাৎ ঘটনাস্থল, যেটা নিয়ে প্রচুর বিতর্ক আছে, সেমিনার রুমেই কি ঘটনা ঘটেছিল নাকি বাইরে থেকে ঘটনা ঘটিয়ে সেমিনার রুমে নির্যাতিতার দেহ এনে রাখা হয়েছিল। সেমিনার রুম যেটা ক্রাইম সিন, খুব গুরুত্বপূর্ণ, সেইটি কেন বারো তারিখে ভাঙা হচ্ছিল?
এটা নিয়েও জুনিয়র ডাক্তার আন্দোলন করছে শুরু থেকে। তাহলে কি তথ্য প্রমাণ লোপাট? ঠিক সেই জায়গা থেকে আরও একটি নথি সামনে এসছে, সেখানে স্পষ্টতই বলা আছে যে পরিদর্শনে যাওয়া হয়েছিল এবং সেখানে এই জুনিয়র ডাক্তাররা কিন্তু এই নথিতে সই করেছিলেন যে না, সেমিনার রুমে কাজ চলতে পারে, সংস্কারের কাজ চলতে পারে সেমিনার রুমের পাশে। সেই নথিও আপনাদের দেখাচ্ছি, দেখুন সেই নথি, যেখানে পরিদর্শনে গিয়ে জুনিয়র ডাক্তারদের একটা টিম তারা কিন্তু রাজি হয়েছিল যে এই সেমিনার রুমের সংস্কার, তার পাশে যে সংস্কার সেটা করা যেতে পারে এবং তার সই কিন্তু সেখানে ছিল। সুতরাং বুঝতেই পাচ্ছেন আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তাররা নতুন করে কর্মবিরতি, নতুন করে আন্দোলনে নামছে, কিন্তু তার মধ্যেই ভূত লুকিয়ে আছে, অর্থাৎ শস্যের মধ্যেই ভূত লুকিয়ে আছে। এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করছে না, বলছে সাবজুডিস ম্যাটার। আচ্ছা, যদি সাবজুডিস ম্যাটার হয় তাহলে গোটা আন্দোলনটাই তো করা যাবে না, মুখে এই তদন্ত সম্পর্কে কোনো মন্তব্যই করা যাবে না। যদি সাবজুডিসকে এত তারা সম্মান দিয়ে থাকে বা আইনকে তারা এত সম্মান দিয়ে থাকে, তারাই বলছে পোস্টমর্টমে ডুপ্লিসিটি হয়েছে, ম্যানিপুলেট হয়েছে, আবার তারাই বলছে আমরা সেখানে হাজির ছিলাম এবং আমরা স্যাটিসফাই, তারাই আবার সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিচ্ছে। চোরের মায়ের বড় গলা। ধীরে ধীরে সব কিছুই ফাঁস হচ্ছে, মুখ আর মুখোশের পার্থক্যটাও সামনে চলে আসছে। এই প্রতিবেদন আপাতত এই পর্যন্তই। আমার প্রতিবেদন যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করুন আপনাদের মূল্যবান মতামত। আমার এই খবরওয়ালা SOMNATH ইউটিউব চ্যানেলে শ্রীবৃদ্ধি করবে। আর যারা নতুন এই চ্যানেলে ভিজিট করেছেন তারা সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও কিছুটা অনুপ্রাণিত হব। আরও নতুন নতুন খবর, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে খবর পিপাসুদের তৃষ্ণা মেটানোর খবর নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।